হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Viktar. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট দেবো। রানাঘাটের রেলগেট থেকে একদম আশতলা মোড় পর্যন্ত যেখানে যা কাজ হচ্ছে সবই তোমাদের একদম ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার কারণ হচ্ছে আমার এই ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে আর অন্য কোথাও গিয়ে রানাঘাটের কাজের আপডেট খুঁজতে হবে না। তো যাই হোক, আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। তো আমি চলে এসেছি এখন রানাঘাটের রেলগেটের ফ্লাইওভারের কাছাকাছি। তো শুরুতেই এখানে যানজটের সম্মুখীন করতে হচ্ছে আমাকে এখন। তো এখন ফাঁকা ফুঁকো দিয়ে বেরিয়ে যেতে হবে আমাকে। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আমি তো এক মাস বাদে বাদে রাস্তার কাজের আপডেট দিই, তো এখন আবার এত তাড়াতাড়ি চলে আসলাম কেন আপডেট দিতে? তো অনেক দাদারাই আমাকে রিকোয়েস্ট করেছিল এই রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট দেওয়ার জন্য। তো এই জন্যই আমি আবার চলে এসেছি তোমাদের সামনে এই রানাঘাটের আপডেট নিয়ে। তো কিছুদিন দেরি হয়ে গেল, শরীরটা একটু খারাপ ছিল এই জন্য। তো আমার ডান দিকে দেখো, এদিকে যা কাজ দেখছে এখন, এই ক্র্যাশ হলের যে ব্লকগুলো আছে, এই ব্লকগুলো যতদূর বসানো হয়েছে ততদূর কিন্তু আমার ডান দিকের লাগোয়া এই লেনটাতে কিন্তু যে এত দূর পর্যন্ত ফ্ল্যাশ দিয়ে মাটি দিয়ে লেভেলিং করা হয়ে গেছে। কিন্তু আমার ডান দিকের ওই সাইডটায়, মানে কৃষ্ণনগর টু কলকাতায় গামী ওই লেনটাতে কিন্তু মাটি বা ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজ অনেকটাই ডাউনে আছে। কিন্তু এই সাইডটার দিকটাই, মানে কলকাতা টু কৃষ্ণনগরের দিকে এই সাইডটা কিন্তু বেশি ফ্ল্যাশ বা মাটি লেভেলিং করা হয়েছে। আর এদিকে দেখছি গার্ডওয়ালও কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ডান দিকের ওই সাইডের লেনটাতে কিন্তু একটু কম গার্ডওয়াল বসানো হয়েছে। যেখানে দেখছি আর একটা করে বসানো হবে, তাহলে কিন্তু একদম এই ফ্লাইওভারের সঙ্গে জুড়ে যাবে। তো আমাকে এখন ডান দিকে নিতে হবে, এই ফ্লাইওভারের নিচ দিয়ে যাব। আজকে একটু বেলা হয়ে গেছে আমার, কিছু করার নেই, এর জন্য একটু যানজট বেশিও আছে।
এই সোজা যদি একটা সার্ভিস রোড করে দিত কত ভালোই না হতো আমাদের, সেটা শুধু আমরাই জানি, যারা নিত্যযাত্রী এই রাস্তা দিয়ে তারাই বুঝতে পারবে। তো এই যে আমাকে আবার বাঁদিকে নিতে হবে। তো আজকে আমি এই রেলগেটটা পার করে বাঁদিকের সার্ভিস রোড ধরবো না, আজকে আমি সোজা এই সার্ভিস রোড দিয়েই যাব। তার কারণ হচ্ছে এই সার্ভিস রোড দিয়ে কিন্তু এখন আপ ডাউন হচ্ছে একটা সার্ভিস রোড দিয়েই। তো সেই জন্যই তোমাদের আজকে এই সার্ভিস রোড দিয়ে গিয়ে তোমাদের এই সার্ভিস রোডের কন্ডিশন কেমন আছে দেখাবো তোমাদের। তো এদিকের যা সার্ভিস রোডের কন্ডিশন দেখছি মোটামুটি খুব একটা ভালো নাই, খারাপের মধ্যে ধরলেই চলে। আমার পেছনে মানে রেলগেট পার করে ওই সাইডে কিন্তু সার্ভিস রোডের অবস্থা আরও খারাপ আছে, ওইদিকে অনেক গর্ত হয়ে গেছে। এছাড়াও রাস্তার যে কুচি পাথরগুলো থাকে সেই পাথরগুলো উঠে গেছে। তো তোমরা যখন রাত্রির বেলায় আসবে বাইক নিয়ে তো একটু সাবধানে চলাচল করবে, এছাড়াও ওভারটেক করার সময় একটু সাবধানে চলবে। তো এটাই বললাম তোমাদের, যত সাবধানে চলা যায় ততই ভালো। এদিকেও দেখো হালকা হালকা কুচি পাথরের মতো উঠে গেছে, কিন্তু পেছনের দিকে আরও বেশি আছে। আর এখন বেলা হচ্ছে প্রায় সকাল 9টা বাজে। আর আমি যখন বাড়ি থেকে আসি এই আশতলা মোড়ের আগে থেকে কিন্তু প্রচুর যানজট ছিল, একদম ranaghat রেলগেট পার করে বেগোপাড়া পর্যন্ত পৌঁছাতে আমার কিন্তু প্রায় 25 মিনিট টাইম লেগে গেছে, এতটা যানজট ছিল। আর যদি চার চাকা নিয়ে আসতাম তাহলে কি অবস্থা হতো সেটা তোমরা বুঝতেই পারছো, প্রায় 1 ঘন্টার উপরেও লেগে যেত। আমরা বাইক ছিল জন্য আমরা ফাঁকা ফাঁকা দিয়ে বেরিয়ে যেতে পারছিলাম, কিন্তু চার চাকা হলে তো আর সেটা হতো না। তো চলে এসেছি আমি এই রেলগেট ফ্লাইওভারের এই সাইডের দিকে। এদিকে র্যাম্প রোডের কাজ দেখছি অনেকটাই এগিয়ে গেছে। তো চলো উপরের দিকে যাই, গিয়ে তোমাদের আরও ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের কাছে একটা অভিযোগ আছে, তোমরা কিন্তু অনেক দাদারাই বন্ধুরা কিন্তু আমার ভিডিও দেখছো, লাইক ও কমেন্ট কিন্তু করছো না তেমন। এছাড়াও নতুন বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না তেমন। তো এটা একদম ফ্রি জিনিস, এটার জন্য কিন্তু কোনো মূল্য দিতে হয় না। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট রাখবো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও একটু, আর ভিডিওতে একটা লাইক করে দিও, একটু সাপোর্টের দরকার আছে তোমাদের। তো যতই একই কন্টেন্ট বানাই না কেন এগুলো করতেও একটু পরিশ্রম হয় বন্ধুরা। তো যাই হোক, আবার কাজের কথায় ফিরে আসি। তো এই র্যাম্প রোডের যা কাজ দেখছি, এখানে কিন্তু ফ্লাইঅ্যাশ ও বালি মাটি ফিলিং করে কিন্তু এর উপরে কুচি পাথর দিয়েও দিয়েছে। আর দু সাইডে যে ক্র্যাশ হলের ব্লকগুলো থাকে ওইগুলো বসানো হয়ে গেছে। আর আমার ডান দিকে দেখতে পাচ্ছ যত ট্রাক ও ডাম্পার আছে এগুলোতে কিন্তু সব ফ্ল্যাশ রাখা আছে। এদিকে সব আনলোডিং করা হবে, কিছু কিছু আনলোডিং হয়েও গেছে।
তো আমি এখন এখানে দাঁড়ালাম তোমাদের আরও ভালো করে দেখানোর জন্য। তো আমার সামনে দেখতে পাচ্ছ সেই রানাঘাটের রেল গেটের সেই ফ্লাইওভারের অংশ, আর তার সামনেই কিন্তু এই ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ চলছে। ওই সামনে একটা জেসিবি দিয়ে সব এই সাইড থেকে ছড়িয়ে দিচ্ছে। তো রোলার এখনও আসেনি, খুব তাড়াতাড়ি রোলার এসে এই ফ্ল্যাশগুলো লেভেলিংয়ের কাজ শুরু করে দেবে। আর সব বড় বড় ডাম্পার ও ট্রাকগুলো কিন্তু এই মাঝখানে এসে সব ফ্ল্যাশগুলো আনলোডিং করছে এখানটায়। তো ডান দিকে ছিলাম, আবার বাঁদিকে চলে আসলাম। তো এদিকেও সব ফ্ল্যাশগুলো লেভেলিংয়ের কাজ চলবে খুব তাড়াতাড়ি। আর যা কাজ দেখছি এখানে কিন্তু দু সাইডের যে গার্ডওয়ালগুলো থাকে এখনও দুই লাইন করে বসানো হবে, তারপরে কিন্তু আবার ফ্ল্যাশগুলো লেভেলিংয়ের কাজ চলবে। এখনও অনেক কাজই বাকি আছে, কমসে কম এক মাস তো লাগবেই। এই ফ্ল্যাশগুলো লেভেলিংয়ের কাজ করতেই বেশি টাইম লেগে যায়, তাছাড়া অন্যান্য আরও কাজ থাকে, তো অনেকটাই সময় লাগবে এখনও। তো চলো কোর্ট মোড়ের দিকে এগোনো যাক। তো বন্ধুরা, আমি তোমাদের এই রানাঘাটের রেলগেটের ফ্লাইওভারের কাজ দেখালাম, এখন কোর্ট মোড়ের দিকে এগোচ্ছি। আর আমার ডান দিকে দেখো, এখান থেকে কিন্তু র্যাম্প রোড শুরু হয়ে গেছে। এখান থেকে কিন্তু উঠতে উঠতে উঁচুতে উঠতে উঠতে কিন্তু একদম এই কোর্ট মোড় ফ্লাইওভারের ওপরে উঠে যাবে। তো এই রানাঘাটের পুরোটা অংশের মধ্যে কিন্তু এই জায়গাটায় এই কোর্ট মোড় ফ্লাইওভারের এই র্যাম্প রোডের কাজটা কিন্তু খুবই ধীরগতিতে চলছে। অন্যান্য জায়গায় কিন্তু বেশ ভালোই কাজ হচ্ছে, কিন্তু এই জায়গাটায় কিন্তু আমি প্রায় 6-7 মাস ধরে দেখছি এই জায়গাটায় খুবই একদম ধীরগতিতে কাজ হচ্ছে। কিন্তু ওই পাশের দিকে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। তোমরা এই যে দেখতেই পাচ্ছ যে গার্ডওয়ালগুলো কিন্তু বসানো হয়ে গেছে। ডান দিকের ওই সাইডেও কিন্তু অনেকটা এগিয়ে গেছে, প্রায় একদম এই লেভেলেই চলে এসেছে। এছাড়াও ফ্ল্যাশগুলো লেভেলিংয়ের কাজও এদিকে অনেকটা উপরে উঠে গেছে। এই যে সামনে দেখতে পারবে তোমরা, সামনে একটা জেসিবি আছে, এই যে এটা দিয়ে ফ্ল্যাশগুলো ছড়িয়ে দিচ্ছে। এই যে এত দূর পর্যন্ত ডান দিক ও বাঁ দিকের লেনে কিন্তু দু সাইডে গার্ডওয়াল বসানো হয়েছে এত দূর। আর এই যে এখানে একটা করে বাকি আছে, তো এখানে বসালেই কিন্তু এই সাবওয়ে আন্ডারপাসের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তখন আরও জোর কদমে কাজ চলবে। তো আমি এখন প্রামাণিক মোড়ের কাছে দাঁড়ালাম, আমার সামনে সেই সাবওয়ে আন্ডারপাসের কাজ হচ্ছে। আর আমার পেছনে লক্ষ্য করো যে একটা জেসিবি দিয়ে সব ফ্ল্যাশগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই সাবওয়ে আন্ডারপাস থেকে প্রায় 1-2 ফুট মতো ডাউনে আছে। খুব তাড়াতাড়ি এই সাবওয়ে আন্ডারপাসের সমান সমানে চলে আসবে ফ্লাইঅ্যাশগুলো লেভেল করে। তো এদিকেও দেখো সব ফ্ল্যাশগুলো লেভেলিংয়ের কাজ চলছে। আর আজকের এই ভিডিওতে আমি কতবার যে ফ্ল্যাশ ফ্ল্যাশ বললাম সেটা আমি নিজেই জানি না, কিন্তু কিছু করার নেই, এই কাজই হচ্ছে সব, তো এইগুলোই বলতে হবে। আর এইদিকে সোজা চলে যাচ্ছে আশতলা মোড়। তো চলো সামনের দিকে এগোনো যাক।
তো বন্ধুরা, আমি এখন এই যে আশতলা মোড়ের দিকে এগোচ্ছি, তার আগেই পড়বে রানাঘাটের চূর্ণী ব্রিজ। আর এই চূর্ণী ব্রিজের কাজই হচ্ছে এখন, মানে কাজ হচ্ছে না, সেই চূর্ণী ব্রিজের সঙ্গে জোড়ার জন্য নতুন করে রাস্তার কাজ হচ্ছে। তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মাটি ও ফ্ল্যাশ দিয়ে লেভেলিংয়ের কাজ চলছে এই পুরনো চূর্ণী ব্রিজের সঙ্গে যুক্ত করার জন্য। তো সেটারই কাজ হচ্ছে এখন। আমার ডান দিকে লক্ষ্য করো, এদিকে সব বড় বড় ট্রাক ও ডাম্পার আছে, এর মধ্যে কিন্তু সব ফ্ল্যাশ ও মাটি আছে। এই যে দেখো, পুরনো চূর্ণী ব্রিজের কাজ প্রায় একদম হয়ে গেছে, মেরামতের কাজ। তারপরে কিন্তু এই যে রাস্তার কাজ হচ্ছে। তো এখানে তো দাঁড়ানোর চান্স পেলাম না, এখানে একটু বিজি জায়গা হয়ে গেছে এখন। তো আমি এখন এই ব্রিজের ওই পারের দিকে যাব, মানে শান্তিপুর কৃষ্ণনগরগামী ওই সাইডে গিয়ে তোমাদের দেখাবো। তো আমি এখন এই যে ব্রিজের এই পাশে চলে আসলাম। আমার সামনে হচ্ছে পুরনো সেই চূর্ণী ব্রিজ। তো এদিকে মেরামতের কাজ চলছিল, তো অনেকটাই কাজ এগিয়ে গেছে। এদিকে দেখছি নিচে কংক্রিটের ঢালাই করে তার উপরে কিন্তু পিচ ঢালাও হয়ে গেছে প্রথম লেয়ারের। আর সামনে যে দেখতে পাচ্ছ লোহার রেলিংগুলো আছে, এর উপরে কিন্তু কংক্রিটের ঢালাই করা হবে, তাহলে কিন্তু মোটামুটি কাজ এগিয়ে যাবে। তারপরে আরেকটা লেয়ারের পিচ দিলেই কিন্তু চলার মতো হয়ে যাবে। কিন্তু তার আগেই এদিকে অনেকটাই কাজ বাকি আছে, নতুন করে রাস্তা জোড়ানোর কাজ হবে। তার জন্য কিন্তু পুরনো সব রাস্তার ম্যাটেরিয়াল তুলে দিয়েছে, দিয়ে নতুন করে মাটি ফিলিং করার কাজ চলছে। এখন কিছুদিন বন্ধ আছে, আবার খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। আর আমার সামনেই দেখতে পাচ্ছ প্রায় 1 ফুট মতো চওড়া, 1 ফুটের বেশি হতে পারে। তো ওখান থেকে কিন্তু এই কংক্রিটের ওয়ালগুলো তৈরি হতে হতে আসছে, কিন্তু এসে কিন্তু একদম আমার পেছনে এই পুরনো চূর্ণী ব্রিজের সঙ্গে জুড়ে যাবে। এই কংক্রিটের ওয়ালের কাজ হতে অনেকটা সময় লেগে যায়, এখনও এই কমপ্লিট হতে অনেক সময় লাগবে। এই যে এদিক থেকে সোজা এসে একদম এই পুরনো চূর্ণী ব্রিজের সঙ্গে জুড়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন এগোচ্ছি আশতলা মোড়ের দিকে। আর আমার বাঁদিকে কিন্তু র্যাম্প রোডের কাজ চলছে। তো এই র্যাম্প রোড কিন্তু আমার পেছনে যে নতুন চূর্ণী ব্রিজ আছে আর আমার সামনে যে আশতলা মোড়ের ফ্লাইওভার আছে, সেটারই র্যাম্প রোডের কাজ হচ্ছে এখন। তো এই র্যাম্প রোডের কাজ মাঝে বন্ধ হয়ে গিয়েছিল, প্রায় 2 মাস ধরে দেখতাম এভাবে পড়ে থাকতো। তো এখন আবার দেখছি বেশ কাজ চালু হয়ে গেছে, বেশ জোর কদমে চলছে, দেখে অনেকটাই খুশি হয়ে গেলাম। এই রানাঘাটের রাস্তার সম্পূর্ণ কাজ যতদিন না শেষ হচ্ছে ততদিন এভাবে আমাদের মানে দুর্ভোগ ভুগতে হবে। মানে যেমন যানজট, তাছাড়া রাস্তা তো খারাপ আছেই। তো এখন যা কাজ আছে প্রায় 5 মাস 6 মাস তো লেগেই যাবে। আর এই শহরের মধ্যে দিয়ে তো রাস্তার কাজটা হচ্ছে, পুরো ranaghat শহরের মধ্যে দিয়ে, এর জন্য আরও বেশি সমস্যা হচ্ছে। আর আমার ডান দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে এটাই সেই ranaghat কৃষ্ণনগরের বাইপাস রোড। তো এই রোড ধরে এখন আর যাওয়ার দরকার নেই, তোমরা যদি এই ranaghat শহরটা কষ্ট করে পার করেই ফেলো। তো এই আশতলা মোড় থেকে কিন্তু একদম বাহাদুরপুর পর্যন্ত একদম চার লেন রাস্তা ও ওভারপাস ফ্লাইওভার সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন কৃষ্ণনগরের পিডব্লিউডি মোড়ের একটা দিকের র্যাম্প রোডের কাজটা বাকি আছে, ওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এই ranaghat শহরটা পার করার পরেই কিন্তু এই আস্তলা মোড় থেকে একদম বাহাদুরপুর পর্যন্ত রাস্তা একদম 100% ভালো আছে। এছাড়াও রাস্তার কাজও প্রায় একদম শেষ পর্যায়ে চলে আসছে। যেমন একটু আগে বললাম যে পিডব্লিউডি মোড়ের ওখানটা একটু কাজ বাকি আছে। তো তোমরা যদি কষ্ট করে পার হতে পারো তারপরে সুখ আর সুখ পাবে এই রাস্তায় ড্রাইভ করে বা বাইক রাইড করে। কিন্তু আমি এখন এই কন্ডিশনে তোমাদের আসতে বারণ করব, যদি তোমরা কলকাতার দিক থেকে আসো, কৃষ্ণনগর বা কৃষ্ণনগর পার করে অন্য অন্য কোথাও যেতে চাও। তো এদিকে খুবই এখন যানজট হচ্ছে, সকাল সকাল আসলেও এখন যানজট হচ্ছে। আগে সকাল সকাল আসলে অতটা যানজট হতো না, তাই জন্য আমি আসতে বলতাম, কিন্তু এখন আর বলবো না সেটা। এই যে আমার ডান দিকে দেখো একটা সাবওয়ে আন্ডারপাসের কাজ হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন এই আশতলা মোড় ফ্লাইওভারের এই সাইডের র্যাম্প রোডের দিকে চলে আসলাম। আর আমার সামনে যে উঁচু অংশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই একটু আগে যেমন দেখালাম যে সাবওয়ে আন্ডারপাস, তো সেটারই অংশ। তো এইদিকে এখন কংক্রিটের ঢালাই তো হয়ে গেছে, এখন শুধু নিচে যে লোহার স্ট্রাকচারগুলো বাঁধা আছে ওইগুলো খোলার কাজ বাকি আছে। আর এই সাবওয়ে আন্ডারপাস কিন্তু আমার বাঁদিকে যে লেনটা দেখতে পাচ্ছ এই লেনটাতেও হবে খুব তাড়াতাড়ি। যখন এই আশতলা মোড় ফ্লাইওভারটা চালু হয়ে যাবে তখন কিন্তু আমার ডান দিকের লেনটা চালু করে দিয়ে এই বাঁদিকের লেনটাতে কাজ হবে। আর আমার সামনে এই অংশটা দেখতে পাচ্ছ যে মাটি ভরাট করা আছে, তো এখানে কিন্তু প্রায় 6 মাস ধরে দেখে যাচ্ছি যে এই ফাঁকা অংশটায় কাজ হচ্ছিল না, এখন কিন্তু বেশ এই ফাঁকা জায়গাটায় মাটি ভরাট করে দিয়েছে প্রায় 15-20 দিনের মধ্যেই। আর আমার সামনে কিন্তু এই আশতলা মোড়ের ফ্লাইওভারের অংশ, তো এই সামনে তেমন আর কোনো কাজ হয়নি, যেমনটা দেখেছিলাম 1-2 মাস আগে ওই রকমই পড়ে আছে। এই ফ্লাইওভারটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু এই লেনটা বন্ধ করে দেবে, দিয়ে কিন্তু আমার বাঁদিকের এই লেনটা চালু করে দেবে, দিয়ে কিন্তু আমার বাঁদিকে যেভাবে কাজ হয়েছে ঠিক সেইভাবে কিন্তু এই লেনটাতেও কাজ হবে, হয়ে কিন্তু একদম এই গলির সামনে আন্ডারপাসের মাথাটা বেরিয়ে যাবে। তো এইভাবেই কাজ হবে যাতে দুপাশের লোকজন এই রাস্তার নিচ দিয়ে যাতায়াত করতে পারে আরামসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ranaghat-এর সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো আমাকে। তো আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।